কতদিন পর মাঠে আইনু, সব অপরিচিত হয়ে গেছে। কে রে ওইটা? জয় লাগছে যে। ও জয় তো। কি গো জয়, কি করছো এখানে বসে বসে?
ও জহরুল ভাই, এমনি বসে আছি। কোনটা যাই তুমি?
এ তো আইনু বাগান গালা দেখতে, তো এখানে লুবরি সুবরি হয়ে বসে আছিস কেনে?
এই তো ভাই, মনে দুঃখে বসে আছি।
তোমার আবার কিসের দুঃখ? তুমি তো বিদেশ থেকে ভালো ইনকাম করে নিয়ে এসছো, এখন তো বসে বসে আর আমি খাইছো।
হ্যাঁ ভাই, সবাই এটাই ভাবে।
এলে কি কইছো জি ভাই, আলতু ফালতু কথা।
জানি তো বিশ্বাস করবে না।
আচ্ছা কহ তো শুনি কি হয়েছে।
আচ্ছা শোনো তাহলে। দশ বছর পর বিদেশ থেকে এলাম, খুব ভালো লাগছে। দেশটা দেখছি অনেক পরিবর্তন হয়েছে।
কখন এলি? এখন আর ব্যবসার একটু আকাল চলছে তো, কয়েকদিনকার লেগে বিশারটা আর একটু ধার দে তো।
কয়েকদিন যেতে না যেতে বিভিন্ন মানুষের বিভিন্ন আবদার নিয়ে হাজির।
দোস্ত, হেবি বড় ঝামেলায় পড়ে গেছি রে। বাড়িতে মা খুব অসুস্থ, টাকা দে না বিশ হাজার। দিয়ে দেবো তোকে, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
কিরে বন্ধু, বিদেশ থেকে তো মেলায় মাল টাল কামালি, একটা পিকনিক টিকনিক দিবি না?
ভাই, গেম তো খেললাম, আপনার মেলায় টাকা গেমের টাকা একটু দিয়ে দেন ভাই।
কিরে দোষ, বিদেশ থেকে কখন আলি জানতে পারলো না, ফোন টোন দিলি না, একবারই চলালি। একটা ভিসা টিসা গালা দে, দেশে কোনো কাজ কাম নাই, বসে আছি বেকার হয়ে, আমিও যাবো বিদেশ তোর সাথে।
এভাবেই বন্ধু বান্ধব, ছোট ভাই বোনদের ছোট ছোট আবদার পূরণ করেই দিনকাল মোটামুটি ভালোই কাটছিল। বিদেশি বলে কেউ বিয়েও দিচ্ছিল না। এদিকে ছোট ভাই কিছু না করেও মেয়ে নিয়ে পালিয়ে বিয়ে করে ফেলেছে। আমিও একটা সাধারণ ঘরের মেয়েকে বিয়ে করে নিলাম। মোটামুটি কিছুদিন ভালোই কাটলো। প্রথম ভুলটা করলাম সেদিনই।
বন্ধু, বিদেশে তো মেলা দিন থাকলে, তা আবার যাবে না থাকবে?
না রে বন্ধু, ভাবছি দেশেই কিছু একটা করব, কিন্তু কি করব বুঝতে পারছি না।
যাক, মুরগি একটা পেয়েছি, ভাজা খেতে পারি কিনা দেখি। তো বন্ধু, আমার কাছে একটা সুন্দর ব্যবসার প্ল্যান আছে, কিন্তু আমার কাছে টাকাই নাই। আর এমনই ব্যবসা যে এই ব্যবসায় কোনো লসই নাই। আমার কিছু টাকা আছে, কিন্তু টাকাটা আমি এক মাস পরে পাবো। আর এই ব্যবসাটা এখন যদি না ধরি পরে পাওয়াও যাবে না।
দেখ বন্ধু, ম্যানেজ হয়ে যাবে, এক মাস পর কর ব্যবস্থা, এত ধরপড় করার কি আছে?
বন্ধু, আল্লাহ তো তোকে অনেক দিয়েছে, এখন তো তোর মেলাই টাকা। আয় বন্ধু, ব্যবসাটা ভাগে করি। আগে তোকে মূলধন দিব, পরে লাভের টাকা ভাগাভাগি করব। লস তো হবেই না, যদি হয় আর ভাগের টাকা আমি দিয়ে দেবো।
না রে বন্ধু, আমি ভাগে ব্যবস্থা করবো না।
বন্ধু না করিস না বন্ধু, তোদের তো কোনো সমস্যা নাই, যত সমস্যা আমাদের। আমাদের তো সংসারই চলে না। এই ব্যবসা করে যদি কিছু টাকা হয় তাও একটু ভালো থাকবো। বন্ধুর দিকে তাকিয়ে টাকাটা দে, মাসখানিক পরে তো আমি টাকাটা পাবো, তখন তোকে দিয়ে দিব।
আরে থাম, এসব কি হচ্ছিস? আচ্ছা কত টাকা লাগবে?
আরে বেশি না, তোর আর হার মিললে মাত্র দশ লাখ টাকা।
দশ লাখ? তাও তোর কাছে বেশি না। আরে এত টাকা কোথায় পাবো? এত টাকা আমার কাছে নাই।
দিব না কহা, টাকা নাই কহিস না। এতদিন বিদেশ করে বাল কামিয়ে এসছিস, আর তুই টেনশন নিলিস না, ছয় মাসের মধ্যেই টাকা উঠে যাবে।
আচ্ছা তুই আমার ছোটবেলার বন্ধু, তোর উপর আমার বিশ্বাস আছে। চল দু বন্ধু মানলে ব্যবস্থাটা করি।
পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু ভাই গো হইল না। পান খাইয়া
দেশের যে অবস্থা, মুড়ি কিচ্ছু পাওয়া যায় না।
ঠিকই কয়েছে বন্ধু, পকেটের অবস্থাও খারাপ, পকেটে টাকা পয়সা না, এভাবে আর কতদিন চলবে বন্ধু?
দেশের যে অবস্থা, কিছু করা লাগবে, এভাবে কি চলা যায়?
বন্ধু, এই যে বিদেশি পার্টি আসছে।
রে জয়, বিদেশ থেকে কখন আলি?
এই তো ভাই মাস দুয়েক হলো।
দু মাস হয়ে গেল আর আমি জানতে পারলাম না।
না ভাই, বাড়িতে সেরকম বের হয় না।
বাড়ি থেকে না বাড়াইলে হবে? পিকনিক টিকনিক গেলা কখন দিবি?
দিয়েছিলাম ভাই, তুমি তখন ঢাকায় ছিলে।
আয় এখানে বসে, কথা আছে। বিদেশ থেকে তো শুনছি বলে ভালোই মালটাল কামিয়ে লিয়ে আলি। জমি জামা কিনবি নাকি? টাকা পয়সা তো হাতের ময়লা, আজ আছে তো কাল নাই। আমার কাছে একটা ভালো জমি আছে রে, তোর তো শুনছি টাকা পয়সা ভালোই আছে, জমিটা নিয়ে নে।
হ্যাঁ ভাই, এ কথাটা বাড়িতে বলছিল।
দেখছি টাকা পয়সা আছে, কট করতে হবে।
তোর বাড়ির লোক বুদ্ধিমান আছে রে। আচ্ছা বিকালে তাহলে কাগজপত্র গুলা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধু তুমি একটু উঠো তো, আমি একটু পার্সোনাল কথা আছে।
তুমি তো যার রকম চোদাইবে এটা আমি ভালো করেই বুঝছি।
তাড়াতাড়ি উঠ। ইয়া বিদেশ থেকে তাহলে দু লাখ টাকা লাগে, হেবি দরকার লাগবে যে।
হ্যাঁ কিসের টাকা? আর টাকা নাই।
এখনি জমি কিনতে চাইলি আর টাকা নাই বলতেছি।
টাকা তো এমনি শেষ হয়ে গেলো, জমি কিনে না রাখলে খাবো কি ভবিষ্যতে?
প্যাচালে প্যাচালে বাদ দে, তো জমি কেনা আগে তোকে টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা ছেঁচের লোক তুমি, আর টাকা নাইলে এসব বাদ দাও।
দে রে ভাতিজা, দিয়ে দেবো তোকে আমি জমি জমি কেনার আগে, না হলে কিছু টাকা দে আমাকে।
আচ্ছা তাহলে আমি এক লাখ দিচ্ছি, চার সাথে সাথে দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে কাকা, দিয়ে দেবো।